আমাদের একটা পরিবার, পরিবারে আমরা সবাই যারা মহিলারা রয়েছি, যারা অভিভাবকরা রয়েছে, কেউ কাকা জ্যাঠা, কেউ রয়েছে ভাই, কেউ দিদি মাসি, মানে একটা সম্পর্কের মেলবন্ধনে আমাদের এই ভারতীয় জনতা পার্টির পরিবার, আমরা পরিবারের প্রত্যেকে একনিষ্ঠ সদস্য। আমাদের মধ্যে মতান্তর হবে, ঝগড়া হবে, যা কিছু হবে আমাদের পরিবারের মধ্যে, এটা আমি আশা রাখুন। 13 প্রতাপগড় মণ্ডলের দায়িত্ব পাওয়ার পর থেকে আমি প্রত্যেকটা জিনিসকে খুব কাছ থেকে দেখে কিভাবে সংগঠনটাকে আগামী দিন 13 প্রতাপগড়ে একদম উঁচু শিখরে নিয়ে যাওয়া যায়, তার লক্ষ্যে সবার সহযোগিতাক্রমে আমি কাজ করে যাচ্ছি। সবাই আমাকে দুহাত ভরে সহযোগিতা করছেন, কারণ আমাদের ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি হওয়ার পরে প্রত্যেকটা যে কাজ আমাদের পার্টি আমাদের দিয়েছেন, প্রত্যেকটা কাজ যদি আপনারা সবাই সম্মিলিতভাবে সহযোগিতা হাত না বাড়াতেন, তাহলে প্রত্যেকটা কাজই সাফল্যতার শিখরে পৌঁছতে পারত না। তার জন্য প্রত্যেকের একাগ্রতা, নিষ্ঠা এবং পার্টির প্রতি যে দায়বদ্ধতা, এটা প্রকাশিত হয়েছে। আগামী দিনও যাতে এইভাবে আমাদের পথ চলাটা আরও সুদৃঢ় এবং শক্তিশালী হয়, সেদিকে আমরা সবাই লক্ষ্য রাখব। আমাদের পরিবারে আমরা একবার নিজেদের মধ্যে মতানৈক্য হবে, আবার আমরাই মিলব, কিন্তু ওই জায়গাতে আমরা বিরোধী কোনো শক্তিকে আমাদের এই পরিবারের মধ্যে আমরা প্রবেশ করার জন্য কোনো রাস্তা করে দেব না। প্রত্যেকটা রাস্তাতেই আমাদের পাহারাদার থাকবে। আজকের এই শুভ নববর্ষের এই অনুষ্ঠান থেকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে বিরোধী শক্তি যাতে এই প্রতাপগড়ে কোনো জায়গাতেই, কোনো মতেই, কোনো অবস্থাতেই তারা যাতে পদার্পণ না করতে পারে, সেই দৃঢ় প্রতিজ্ঞা আমরা আজকে।